চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে চলছে কিশোর ফুটবলের জমজমাট লড়াই সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব ১৩ ফুটবল টুর্নামেন্ট। আজ টুর্নামেন্টের দ্বিতীয় দিনে মাঠে নামে ৬টি একাডেমির প্রতিভাবান ফুটবলাররা, যেখানে প্রত্যেক খুদে খেলোয়াড়রা দেখিয়েছে তাদের অসাধারণ ফুটবল শৈলী। সকাল, দুপুর আর বিকেল একের পর এক ম্যাচে দেখা গেছে উত্তেজনা, কৌশল ও দারুণ সব গোল। বিকেলের হাই ভোল্টেজ ম্যাচে ব্রাদার্স ফুটবল একাডেমিকে ৪ গোলে উড়িয়ে দেয় সন্দ্বীপ ফুটবল একাডেমি। দুর্দান্ত পাসিং, গতিময় আক্রমণ আর দারুণ সমন্বয়ে প্রতিপক্ষকে কোণঠাসা করে ফেলে সন্দ্বীপের খুদে ফুটবল যোদ্ধারা।
অনেক ভালো লাগছে এই সন্দ্বীপের থেকে এসে এখানে আসে খেলে আমরা অনেক ভালো খেলছি। আশা করি আমরা সবাই মিলেমিশে খেলছি, আরও ভালো টিম করব আমরা আগামীতে। পরের ম্যাচটা আরও ভালো করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা ভালো খেলে বলতে আমাদেরকে ওনারা আনছে, আমাদের প্র্যাকটিস করে ওনাদের সব ইয়ে করিয়ে আনছে আমাকে। ভালো খেলা বলতে সামনে আগামীতে আরও ভালো খেলতে হবে আমরা।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক কষ্ট করে সন্দ্বীপ থেকে আসার পর আমরা আরও ভালো খেলার চেষ্টা করার কথা ছিল, কিন্তু অনেক জার্নিং করে আসার পরে তারপর ছেলেরা যতটুকু খেলছে জার্নিং হিসেবে অনেক ভালো খেলছে। আগামী ম্যাচ আরও ভালো খেলার প্রত্যাশায় রাখবো এবং ছেলেরা অনেক কষ্ট করছে। আসলে ছেলেরা ভালো খেলছে, ম্যাচ রেজাল্ট বার হয়েছে 4-0-তে জয়।
দিনের অন্য ম্যাচগুলোও কম উত্তেজনাপূর্ণ ছিল না। ছোট বয়সেই ছোট খেলোয়াড়রা যেভাবে বল কন্ট্রোল, পজিশনিং আর কৌশলে খেলেছে তা দেখে মুগ্ধ দর্শক ও অভিভাবকরা।
যে আসলে বাচ্চাদেরকে মানে প্রথমবার মানে এইভাবে মাঠে খেলতে দেখে হার জিত তো লেগেই আছে, ওটা না, জাস্ট ওরা নামছে খেলছে, রিয়ালিটি দেখে খুব ভালো লাগছে।
আসলে মাঠে বসে খেলা দেখার মজাই তো আলাদা, আর হচ্ছে নিজের বাচ্চা খেলছে সেটার অনুভূতি তো আসলে বাসায় প্রকাশ করার মতো না। আসলে দুই দলেই ভালো খেলছে।
মূলত ওরা যা খেলছে এই বয়স অনুসারে আসলে স্টেডিয়ামে খেলাটা অনেকটা টাফ। হ্যাঁ, তো ওরা যা খেলছে অনেকটা ভালো খেলছে, দেখছি অনেকের প্রতিভা আছে। আগামী দিনের চট্টগ্রামের জেলা টিমে খেলার, বিভাগীয় টিমে খেলার মতো যোগ্যতা রাখে, ওইটা অর্জন করবে বলে আমার আশা রাখছি।
এই যে ১৩ বছর মানে খেলোয়াড়, ক্ষুদ্র খেলোয়াড়রা একটা একাডেমির কোচ এবং একাডেমি অ্যাডমিনিস্ট্রেশন অনেক কষ্ট করে এদেরকে তুলে নিয়ে আসে। কারণ আমাদের চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা বা চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এদের দিকে যদি সুনজর দেয়, মানে একটা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা করে আবাসিক ক্যাম্পের মাধ্যমে, আমি আশা করি চট্টগ্রাম থেকে ভবিষ্যতে অনেক ভালো ভালো প্লেয়ার তৈরি উঠে আসবে ইনশাল্লাহ।
এই আয়োজন শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং ভবিষ্যতের ফুটবল তারকাদের গড়ে তোলার একটি মঞ্চ, যেখান থেকে আগামীতে জেলা ও জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেবে এসব খুদে খেলোয়াড়রা, বলছেন আয়োজকরা।
এই ধরনের এখানে যারা আছে যে এইজ গ্রুপের গ্রাসরুট লেভেলের পাইপলাইনে ফুটবলার কিন্তু এই ধরনের টুর্নামেন্ট থেকে হবে। এটা 13 করতেছে, আগে হচ্ছিল 15 ছিল, বাট এরপর থেকে দেখা যাবে আন্ডার 10, আন্ডার 9, আন্ডার 8 থেকেও ওই ধরনের টুর্নামেন্টগুলো ধারাবাহিকভাবে যদি চলে তখন পাইপলাইনে প্রচুর প্লেয়ার পাওয়া যাবে।
এটা কিন্তু আসলে মানে ফুটবল খেলোয়াড় তৈরি হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এখান থেকে যদি আমরা শুরু করি তাহলে দেখা যাবে ভবিষ্যতে আমাদের ফুটবল অনেক খেলোয়াড় তৈরি হবে এবং ফুটবল খেলোয়াড়দের মানে মোটামুটি এরাই আবার কি ন্যাশনাল টিমে খেলবে। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এর সাথে সাথে খালি আপনার 13 না, আমরা ভবিষ্যতে হয়তো 15, 17 এই ধরনের বয়সভিত্তিক খেলাগুলো শুরু করবো এবং আগেও শুরু করছি, ভবিষ্যতেও এগুলো হবে।
সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচে সকালে পটিয়া ফুটবল একাডেমিকে 4 গোলে হারিয়ে জয় পায় আবদুস সোবহান ফুটবল দল ও বিকেলের শেষ ম্যাচে কালারপোল ক্রীড়া সংস্থা ফুটবল একাডেমি 2 গোলের জয় পায় ফিউচার ফুটবল একাডেমির বিপক্ষে। Mahmudul Ashik, N Sports.